চেকপোস্ট কটা বসেছে?
যে কোনো এলাকায় এবং যে কোনো থানায়
যৌথ বাহিনীর সাথে কোনো অপারেশন গেছে আজকে? গতকালকে
থাকেন স্যার।
ধরা পড়ছে, সন্ত্রাসী টন্ত্রাসী ধরা পড়ছে?
আপনার যে মোবাইল চেকপোস্ট আছে সবাইকে
সহ ফাঁড়ি সহ আছে 43 জন স্যার, আর এখানে আছে স্যার 27 জন স্যার।
হ্যাঁ, কোনো অসুবিধা হয় না তো? এখানে আপনারা কোথা থেকে আসছেন? হ্যাঁ, এরা এখান থেকে কিসের জন্য? হ্যাঁ, কোনো অসুবিধা নাই তো? রাস্তাঘাটে কোনো?
স্যার, আপনি এখানে কেন আসছেন?
এখানে আমি এখান থেকে আসছি যে আপনারা জানেন যে আমাদের সাধারণত এই শেষ রাত্রি থেকেই কিন্তু এই যারা ডিউটি করে তারা একটু শিথিল হয়ে যায় এবং সন্ত্রাসীরা একটু অ্যাক্টিভ হয়ে যায়। আমার এই জনগণ যাতে এই আমার যে বাহিনী আছে এরা যেন শিথিল না হয় এবং তাদের তাদের দায়িত্ব যেন ঠিকভাবে কাজ করে সেটা দেখার জন্য এবং জনগণের যেন কোনো অসুবিধা না, তাদের কোনো সমস্যা আছে কিনা এটা দেখার জন্য।
আর কোনো ইন্সট্রাকশন আছে কিনা?
আইন শৃঙ্খলা বাহিনী হয়েছে তারা যেন সজাগ থাকেন, যদি তারা সজাগ থাকে তো জনগণ রাতকে ভালোভাবে চলাচল করে। Thank you. তো ভাড়া করে বিল্ডিংটা নেওয়ায় মানে এদেরও অসুবিধা, জনগণেরও কিছুটা অসুবিধা, যেহেতু দেন না উঠার ওই রাস্তাটা খুব সহজ। আমরা তাড়াতাড়ি একটা ভালো থানায় বা নিজের এলাকায় একটা বিল্ডিং করতে পারি কিনা এই চেষ্টা করবো।
সে কারণে এই মোহাম্মদপুর আমরা দেখতে পাই যে সবসময় একটু অপরাধ প্রবণ এলাকা, এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবসময় একটা অবনতি ঘটে, বিশেষ কিশোর গ্যাং, ছিনতাইকারী এগুলো। তো এই মোহাম্মদপুর বা মিরপুর এই এলাকার জন্য মোহাম্মদপুর আদাবর সেকেন্ড এখানকার জন্য আলাদা কোনো প্ল্যান আছে কিনা অভিযানের ক্ষেত্রে?
যেহেতু এই আদাবর মোহাম্মদপুর এলাকার একটু আপনিও ঠিকই বলছেন একটু অপরাধ প্রবণ এলাকা এই এলাকাটা, এই জন্য আমরা এখানে যেন বাহিনী সদস্য সংখ্যা বাড়ায় দেওয়া হচ্ছে এবং তাদের টহলের সংখ্যা এখানে বাড়ানো হচ্ছে যেন পরিস্থিতিটা ভালো থাকে।
যৌথ অভিযানে আমাদের 27 জন আছে স্যার।
হবে
আছে স্যার।
এরা কি কি কারণে ধরছে?
স্যার বিভিন্ন মাদক আছে স্যার, ছিনতাইকারী আছে
তোমাকে এলাকায় কিন্তু ছিনতাই এইগুলি একটু বেশি হয়, মোহাম্মদপুরের এইটা কিন্তু একটু বেশি, এই জন্য সবসময় খুব সজাগ থাকবা, বুঝতে পারছো?
স্যার। স্যার। স্যার।
সবসময় সজাগ থাকবা, নিজেরা জেগে থাকবা, জনগণ যেন ঘুমাইতে পারে।
স্যার।
তোমার কাজ হলো জনগণকে স্বস্তি দেওয়া এবং জনগণ যেন নির্বিঘ্নে ঘুমাতে পারে।
জি স্যার।
আর দায়িত্বে কিন্তু কোনো রকম কোনো অবহেলা করবা না।
জি স্যার।
তোমার স্ট্রেংথ কত এই নন আপাতত এবার?
স্যার, মোট আসামি সংখ্যা, মোট আসামি 33 স্যার, আর রিমান্ডে আছে স্যার।
আর যৌথ বাহিনীর সাথে একসাথে করছো?
হ্যাঁ, 27 জন পুলিশ, র্যাব, সেনা
জি স্যার, যৌথ বাহিনী ওটা 27 জন স্যার।
একসাথে করছো?
আমাদের তিনটা মোবাইল গেছিল স্যার, ওই যৌথ বাহিনীর সাথে, ওই যৌথ বাহিনীর সাথে অভিযান পরিচালনা করে ওই 27 জন স্যার নিয়ে এসেছে।
যৌথ বাহিনী, র্যাব, পুলিশ
জি স্যার।
র্যাব, সেনাবাহিনী।
আর সেনাবাহিনী।
জি স্যার।
তা তো যাইবে।
আমি একটু রিয়াকশন নিয়ে আসি, মানে এই প্রথম কি কোনো উপদেষ্টা আপনাদের এখানে আসছে?
হ্যাঁ জি।
সব মিলায়
আজকের আমার যে পর্যবেক্ষণ এটা বেশ ভালো। আমি সব জায়গায় দেখছি তারা মোটামুটি ভিজিলেন্ট, আপনিও দেখছেন চেকপোস্টগুলিও ফাংশন করতেছে এবং রাত্রে যে বাহিনীগুলি, যৌথ বাহিনীর যে অপারেশন, এটা ভালোভাবে চলছে।
আপনাদের যে কম্বাইন্ড যে অভিযানটা, এটা কতদিন চলমান ছিল?
এটা পরিস্থিতি একটু উন্নতি হলে আমরা এটা এই অভিযানটা বন্ধ করে দেবো, বাট অন্যান্য অভিযান চলমান থাকে। যেহেতু এটা তো কন্টিনিউয়াস, আইন শৃঙ্খলা পরিস্থিতি তো সবসময় বাহিনীগুলি ভিজিলেন্ট থাকে।
ওভারঅল মেসেজ কি আপনাদের আইন শৃঙ্খলা বাহিনীর জন্য?
আইন শৃঙ্খলা বাহিনীর জন্য ওভারঅল মেসেজ হলো জনগণ যেন নির্বিঘ্নে ঘুমাতে পারে এবং আইন শৃঙ্খলা বাহিনী এটি তাদের ইনশিওর করবে।
যারাই আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাচ্ছে তাদের উপর।
তাদের যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি করে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো।